এই নাও তোমার চা। আজ ছুটির দিনে ছেলেটাকে নিয়ে তো একটু পড়াতে বসতে পারো।
সারা সপ্তাহে আমি যেমন একটা ছুটি পাই, ছেলেও তো সারা সপ্তাহে রবিবারটাই ছুটি পায়। এই একটা দিন ওকে বিরক্ত না করলে নয়।
তাই বুঝি? পড়াশোনা মানে বিরক্ত করা?
ভারী মুশকিল, তুমি তো দেখি আমাদের গ্রামের কৃষ্ণ মাস্টারের মতো কথা বলছো।
ও, গ্রামের কথা তুললে মনে পড়েছে, গ্রাম থেকে তোমার একটা চিঠি এসেছে।
গ্রামের থেকে আবার কে চিঠি পাঠালো? গ্রামে তো আমার কেউ থাকে না এখন। এই পিঙ্কি, বাবাই ঘুমিয়ে পড়েছে?
এই তো এখনই ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম।
পিঙ্কি, তুমি যে সকালে বললে গ্রাম থেকে চিঠি এসেছে, কই একবার দাও তো চিঠিটা, দেখি কে পাঠিয়েছে।
দাঁড়াও দিচ্ছি।
অবাক কাণ্ড, মাস্টারমশাই আমাকে এতদিন পর চিঠি লিখেছে, কি ব্যাপার? দেখি একবার চিঠিটা পড়ে। স্নেহের পার্থ, তুমি কেমন আছো? দেখো কাণ্ড, এই চিঠি তো আমায় লেখেনি, এই চিঠি লিখেছে তার প্রিয় ছাত্র পার্থকে।
কে পার্থ? তুমি তাকে চেনো?
না, আমি কখনো তাকে দেখিনি, কিন্তু মাস্টারমশাইয়ের মুখে শুনেছি সে আমার থেকেও ভালো অঙ্ক কষত। থাক, লোকের চিঠি পড়ে লাভ নেই।
চিঠিটা খুলেই যখন ফেলেছ তাহলে পড়ে দেখো না কি লেখা আছে।
বলছো তুমি? তাহলে পড়ে শোনাই। স্নেহের পার্থ, তুমি কেমন আছো? আশা করি তুমি নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক চেষ্টার পর তোমার ঠিকানাটি পেয়েছি, তাই তোমাকে চিঠি লিখছি। আমি তোমাকে একবার দেখতে চাই। আমার শরীর আর আগের মতো নেই। আমি গিয়ে যে তোমার সঙ্গে দেখা করব সেই ক্ষমতাও আমার নেই। আমি এক প্রকার বিছানায় শয্যাশায়ী। আমার একমাত্র ছেলে ও বৌমা দুজনেই অ্যাক্সিডেন্টে মারা যায়। তাদের একটি ছোট্ট কন্যা সন্তান আমার কাছে আছে। কিন্তু আমার একটাই চিন্তা, আমার শরীরের অবস্থা বিশেষ ভালো নয়। আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার এই নাতনিকে দেখার মতো কেউ নেই। আমার প্রিয় ছাত্র তুমি, তাই তোমার কাছে এই আবদারটি রাখছি, আমার মৃত্যুর পর আমার নাতনিকে তুমি একটু দেখো। তুমি ভাবছ এই চিঠি আমি পার্থকে লিখেছি। আমার কাছে তুমি পার্থ, তুমিই অর্জুন। পার্থ নামে আমার অন্য কোনো স্টুডেন্ট কখনোই ছিল না। মহাভারতের কৃষ্ণ অর্জুনকে পার্থ নামে ডাকত, আর আমি তোমার সঙ্গে পার্থর তুলনা করতাম, কারণ তোমার ভিতরে অর্জুনের বহিঃপ্রকাশ করাটাই ছিল আমার লক্ষ্য। ইতি তোমার হতভাগ্য মাস্টার কৃষ্ণচন্দ্র চাটুজ্জে। আশ্চর্য ব্যাপার, আমিই তাহলে পার্থ? আমি এতদিন মাস্টারমশাইকে ভুল বুঝে এসেছি। পিঙ্কি, আমরা কালকেই যাব মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা করতে।
মাস্টারমশাইকে তুমি কি ভুল বুঝেছ?
তাহলে শোনো, আমি যখন ক্লাস 5-এ পড়ি। কিরে, তোদের খবর কি? কালকে যে অঙ্কটা দিয়েছিলাম সেটা করে এনেছিস?
মাস্টারমশাই, অঙ্কটা ঠিক।
বুঝেছি। অর্জুন, তোর খবর কি?
মাস্টারমশাই, অঙ্কটা আমি তিন রকমভাবে করেছি, টেবিলে খাতাটা দেয়া আছে।
আচ্ছা, দেখছি। হয়েছে, কিন্তু অঙ্কটা পার্থ 5 রকমভাবে করে দেখিয়েছিল।
মাস্টারমশাই, পার্থ কে?
পার্থ, সে আমার একজন স্টুডেন্ট, খুব মেধাবী স্টুডেন্ট। তুই যদি একটু চেষ্টা করিস তবে পার্থর মতো হতে পারবি।
মাস্টারমশাই, আমি পার্থর থেকেও ভালো হয়ে দেখাবো।
সে তো শুধু মুখে বললে হবে না রে। জানিস, পার্থ অঙ্কতে 100-এ 100 পেত।
মাস্টারমশাই, আমিও অঙ্কেতে 100 নম্বর পেয়ে দেখাবো।
এইভাবেই প্রতিনিয়ত মাস্টারমশাই আমার সঙ্গে পার্থর তুলনা করত, আর আমিও চেষ্টা করতাম পার্থর থেকেও ভালো কিছু করার।
মাস্টারমশাই,
থাক থাক,
আমি অঙ্কেতে 100-এ 100 পেয়েছি।
সবই তো ঠিক আছে, কিন্তু পার্থ সব বিষয়ে 100 পেত। তুই তো আর সব বিষয়ে 100 পাসনি। চেষ্টা কর, তুই চাইলে পার্থর মতো হতে পারবি।
মাস্টারমশাই, আমি এবছর সব বিষয়ে 100 নম্বর পেয়ে দেখাবো।
তাহলে তো মাস্টারমশাই তোমার ভালোর জন্যই এসব বলতেন তোমায়।
ঠিক বলেছ পিঙ্কি, আমি তো তখন বুঝতে পারিনি। তবে আর দেরি নয়, কালকেই আমরা মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা করতে যাব। পিঙ্কি, একটা কাজ করলে হয় না?
কি কাজ?
মাস্টারমশাইয়ের সঙ্গে শুধু দেখা নয়, তাকে আমরা আমাদের সঙ্গে শহরে নিয়ে আসব।
তুমি তো আমার মনের কথা বলে দিলে। আর মাস্টারমশাইয়ের নাতনিকে আমি আমার মেয়ের মতো করে মানুষ করব।
বেশ, তাহলে মাস্টারমশাই আর মাস্টারমশাইয়ের নাতনিকে আমরা আমাদের বাড়িতেই নিয়ে আসব। মাথার উপরে একজন গুরুজন থাকবে, আবার বাবাই একটা ছোট্ট বোনও পাবে।
খুব ভালো হবে, তুমি তাই করো।
ও দাদা, একটু দাঁড়াবেন? একটা কথা জিজ্ঞাসা করার ছিল।
আপনাদের দেখে তো এই গ্রামের মনে হচ্ছে না।
আপনি ঠিক ধরেছেন, আমরা শহর থেকে এসেছি। এই গ্রামে কৃষ্ণচন্দ্র চ্যাটার্জির বাড়িটা কোন দিকে?
আপনি মাস্টারমশাইয়ের বাড়ির কথা বলছেন?
হ্যাঁ, মাস্টার মশাই।
উনি তো খুব অসুস্থ, উনি এখন হসপিটালে ভর্তি আছেন। ওনার বাড়িতে গেলে তো কাউকে পাবেন না।
দাদা, একটু দয়া করে হসপিটালটা কোন দিকে একটু বলে দেবেন?
আপনি কি কৃষ্ণ মাস্টারের কেউ হন?
হই মানে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু বলতে পারেন আমি আজ যা কিছু হয়েছি সবই ওনার জন্য।
জানেন, ওই ছোট্ট মেয়েটির দিকে তাকালে খুব খারাপ লাগে। মা বাপ মরা বাচ্চা মেয়েটি কাল রাত থেকে হসপিটালে আছে। গ্রামের হসপিটাল, চিকিৎসা ব্যবস্থা খুব একটা উন্নত মানের নয়। ভগবান জানে কি হবে।
আমি মাস্টারমশাই আর তার নাতনিকে শহরে নিয়ে যেতে এসেছি। প্রয়োজন হলে আমি শহরে ভালো ডাক্তার দেখাবো।
বাহ, এ তো উত্তম প্রস্তাব। আমার বিশ্বাস, শহরে ভালো ডাক্তার দেখালে মাস্টারমশাই নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবেন।
মাস্টারমশাই।
কে, অর্জুন?
না মাস্টারমশাই, আমি আপনার পার্থ।
আমার পার্থ?
হ্যাঁ মাস্টারমশাই, আপনার প্রচেষ্টায় আমি আজ পার্থ হয়ে উঠেছি। এ সম্পূর্ণ আপনারই কৃতিত্ব।
না অর্জুন, তুমি আজ অর্জুন থেকে পার্থ হয়েছ, এ সম্পূর্ণ তোমার ওই প্রচেষ্টায়।
না মাস্টারমশাই, মহাভারতের কুরুক্ষেত্রে অর্জুন বড় যোদ্ধা ছিল, কিন্তু সারথি কৃষ্ণ না থাকলে অর্জুন যুদ্ধে কখনোই সফল হতো না। তাই তো আপনি হলেন আমার জীবনের সবথেকে বড় সারথি।